বন্ধুরা স্নান করব, জল ভরছি মোটরে, ঠিক আছে। অনেকদিন স্নান করা হয় না, তো ভাবছি খাওয়া দাওয়া করেছি, পেটটা ভরে গেছে বুঝেছি, এখন একটু স্নানটা করে নেবো। দেখতে থাকো, কোথাও কিন্তু কেউ যাবে না। স্নানটা করে নি, জল ভরছি মোটরে। কোথাও যাবে না, যাবে না, আমায় ছেড়ে যাবে না। হয়ে গেছে, সাবানটা নিয়ে আসি। এই যে সাবানটা নিয়ে আসলাম, এখন একটু স্নানটা করে নিই। আর সিঁদুর ফুদুর পরে কি অবস্থা হয়েছে দেখছো, কি অবস্থা হয়েছে দেখো। দেখো জামা নিয়ে নিয়েছি, এই যে এখন হচ্ছে স্নান করবো। জলটা ভরে নিয়েছি সেইভাবে সাবান। ও বাবা, সিঁদুর ফিঁদুর লেগে কি অবস্থা দেখছো। গরমের দিন তো মনে হয় সারাদিন স্নান করবো, সারাদিন স্নান করবো সেরকম মনে হয় গরমের দিন যে। দেখো সিঁদুর লেগে কি অবস্থা। ভিডিও করেছি, শর্ট ভিডিও করেছি, হ্যাঁ বাউল গানের শর্ট ভিডিও করে, সবাই একটু ভিডিওটা দেখো, ভালো লাগবে। আচ্ছা সেইভাবে সুন্দর করে সেজে, মানে এই জামাটা পরেই করেছি শর্ট ভিডিও। দেখছো উঠেছে, ওঠেনি এখন। কিভাবে লাল করছে দেখছো।
মানে কালকে কালকে করেছি সেই ভিডিও, এখনো সেই মানে লেগে রয়েছে। কি ময়লা পড়েছে, খুব ময়লা পড়েছে, এক গাদা ময়লা পড়েছে। মনে হচ্ছে কতদিন মানে গলায় ময়লা ডলি না, এরকম ভাব হয়েছে, দেখেছেন? এক গাদা ময়লা, ময়লার জন্য কি এমন অবস্থা দেখছো? পরিষ্কার মনে হয়ে গেছে। শীত শীত করছে, প্রচন্ড শীত করছে, দেখছো অবস্থা? শীত করছে বন্ধুরা, জন্মেই শীত করছে।
পাটা একটু ডলে নিই, পাটা একটু ডলে নিই ভালো করে। খোসা কোথায় গেল? খোসা ছাড়া ডলা যায় বলো তো? খোসা না হলে। এখানে শ্যাম্পু আছে আবার, দেখো এখানে শ্যাম্পু দিয়ে নিই, দেখছো? খোসা ছাড়া ডলে মজা নেই, খোসা দিয়ে ডললে সেই মজা লাগে, তাই না বলো? একদম। সেই ডলে ডলে মজা আছে, না ডললে পরে পায়ের ময়লা উঠবে না, বুঝছো? তো ভালো করে ঘষে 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 ডলো, তাহলে পায়ের ময়লা উঠবে, তাই না বলো? তাই না? ঠিক না? ঠিক পরিষ্কার হয়ে গেছে, দেখছো কি পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। শান্তি। গরম যেহেতু গরম, এখন স্নান করবা, বেশি বেশি করে স্নান করবা, বেশি বেশি করে মজা করবা, ঠিক আছে? দারুণ মজা, দারুণ দারুণ, কি বলবো। এখন এই যেখানে রেখে দিলাম, দেখ এখন হচ্ছে এত মজা স্নান করে, কি বলবো। দেখ বসে বসে ভাবি আমি সারাদিন কি করে স্নান করে নিচ্ছি না, একদম যা মজা স্নান করে, ঠিক আছে? এখন একটু ভালো করে স্নান করে নি, বুঝছো? এই টুকটুক করে স্নান করলে হবে না। তা আশা করি সবার ভালো লেগেছে। সবাই একটু বলেছো বৌদি স্নান করার একটা ভিডিও বানাও, বানিয়ে দিলাম।
এখন একটু ভালো করে স্নান করে নিই। তোমরা ভালো থেকো, পাশে থেকো, আর যেভাবে দেখছো এভাবে ভিডিওগুলো দেখো, আশা করি সবার ভালো লাগবে। ঠিক আছে, আর বড় করতে যাবো না এখন। এই হাতটা একটুখানি মুছবো, হাতটা একটুখানি মুছে তারপরে ফোনটাকে অফ করবো। তো হাতটা মুছতে গেছিলাম। সবাইকে টাটা।